নমস্কার, আমি মনীষা। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তোমরা যারা যারা আছো তারা ঝটপট একটু জয়েন হয়ে যাও। আমি অনেক দিন লাইভে আসিনি, বেশ কিছুদিন মানে 2-4 দিন আমি লাইভে আসিনি, তো তোমাদের সাথে গল্প করা, আড্ডা দেওয়া হয়নি। তো তোমরা কারা কারা আছো, যারা আছো তাড়াতাড়ি একটু ঝটপট চলে আসো, তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দেবো বলেই কিন্তু আমি চলে এসেছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। তো তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। তো বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের জন্য এসেছি লাইভে, তো তোমরা ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। দেখি তোমরা কারা কারা আছো, কারা কারা আমার এখনো পর্যন্ত মনে রেখেছো, আমার ভালোবাসো, তো তারা ঝটপট জয়েন হয়ে যাও আর ঝটপট কমেন্ট করো। হাই রাজুদা, কেমন আছো? ফার্স্ট টাইম আমার লাইভে এলে, তাই তো? লাইক ডান, thank you দাদা ভাই। কেমন আছো বলো? না তো আগেও এসেছিলে, আচ্ছা, তো সরি গো, বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি অনেকেই আসে, তারপরে আমি তো কিছুদিন আসিনি লাইভে, তাই জন্য সব মাথা থেকে চলে গেছে। প্লিজ তোমরা ইমোজি মানে স্টিকার কমেন্ট করো না, কোনো ইমোজি পাঠাও না, তোমরা কথা বলো। ডিপি চেঞ্জ করেছি, আচ্ছা, তাই জন্য হয়তো বুঝতে পারছি না। তো কেমন আছো বলো? আবার অনেকদিন পরে এসেছি তোমাদের সাথে গল্প করতে, কেমন আছো বলো? হ্যাঁ, আমি ভালো আছি। আসলে অনেকদিন কিছু মানে বৃষ্টি হচ্ছিল আর বাপের বাড়ি ছিলাম, ওখানে বাচ্চাগুলো এত চেঁচামেচি করে, আর ওখানে লাইটটাও একটু কম ছিল, তাই জন্য আমার লাইটটাও নিয়ে যায়, মানে নিয়ে যায়নি, তাই জন্যই আসলে লাইভটা করতে পারিনি।
মনে কাল কিনে দেবো।
নাকি নাই লাইভে? হ্যাঁ, তুমি লাইভে আছো তো দেখতে পাচ্ছি।
আমার এটা দেখলে তোমার মাথা পাগল হয়ে যাবে।
আচ্ছা, কোথায় বাবার বাড়ি? বাবার বাড়িও কোলাঘাটে, একটা গ্রাম পরে, মানে একটা মানে মাঝখানে একটা গ্রাম, বাবার বাড়ি তারপরে, পাশাপাশি, সামনাসামনি, দূরে না।
আসলে অনেকদিনই ছিলাম না বাড়িতে, প্রায় 15-16 দিন ছিলাম না, বাবা বাড়িতেই ছিলাম। তো আজকে বিকেলে এসেছি বাড়ি, তাই জন্য। কিছু খেলে? হ্যাঁ একদম খেয়ে নিয়েছি, একদম মানে ডিনার কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। বলি খেয়ে তোমাদের সাথে গল্প করতে আসবো, তাই জন্য। আর আমি সত্যি কথা বলতে তাড়াতাড়ির মধ্যেই মানে রান্না হয়ে যাওয়ার পরেই খেয়ে নিই। যেদিনকে ছেলের পড়ানো থাকে তো সেদিনকে ওকে পড়াতে দেরি হয়ে গেলে তারপরে গিয়ে রান্না করে খেতে একটু দেরি হয়ে যায়। আজকে যেহেতু আগে রান্না হয়ে গেছিলো আর পড়িয়ে গিয়ে খেয়ে নিয়েছি, তাই জন্য। আর যেহেতু তোমাদের দাদাও নেই, ছেলে আর আমি বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, দেওর যা সবাই আছে, কিন্তু মানে ছেলে আর আমি দুজনে ঘুমোই তো, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে চলে আসি, এসে একটু লাইভে তোমাদের সাথে গল্প করি, তারপরে ঘুমিয়ে পড়ি, তাই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এখনো হয়তো অনেকেরই খাওয়া হয়নি, তো অনেকেই টিফিন করেছে হয়তো কিছুক্ষণ আগে, কিন্তু আমার তাড়াতাড়ি 8:30 9টার মধ্যে খাওয়া হয়ে যায়। আচ্ছা ছেলে কি করছে, তাই তো এটাই বলতে চাচ্ছ তো? হ্যাঁ ছেলে, তো ছেলে ও ড্রয়িং করছে, বললো, এসে বললো মা একটু ড্রয়িং করবো। আমি বললাম একা একা কি করবে, তাই কর ড্রয়িং, তাই জন্য একটু ড্রয়িং করতে বসেছে।
খুব ভালো করে আঁকা হচ্ছে, অন্য কিছু ওটা আঁকা।
তো তুই ওই পেন্সিলটা দিয়ে আঁকছিস কেন?
কেন
তো সেটা তো ড্রয়িং এর পেন্সিল, আর ওই রকম ভুলভাল ভাবে ছিলিস বলেই তোর এরকম পেন্সিল গুলো নষ্ট হয়। তোকে তো কি বলেছি আমি, পেন্সিলের এইখানটা যেখানটা উঁচু থাকে এইখানটাকে এই সামনের দিকে দিতে হয়, দিয়ে এইটা এইখানটাকেই ছিলতে হয়।
জানি না।
এইখানটাকে ছিললে একবার, আবার এইখানটাকেই ছিলবে, তাহলে ওইখানটা ঠিক হয়ে যাবে, কিন্তু আবার পেন্সিলটা ভেঙে যাবে। এতবার ছিলিস বলেই তোর পেন্সিলগুলো ভেঙে যায়। তুমি পুকুর পাড়ে বসেছিলে কবে বলো তো?
সেদিন সে যে পুকুর পাড়ে না সেই ইটে।
ও আচ্ছা, আমি পুকুর পাড়ে বসে লাইভ করছিলাম, তাই তো সেটা বলছো? হ্যাঁ, একদিন পুকুর পাড়ে বসেই লাইভ করছিলাম। বলছি না আসলে বাড়িতে, হ্যাঁ কয়েকদিন আগে বুঝতে পেরেছি, ওটা বাপের বাড়ি ছিল, মানে শ্বশুর বাড়ি না। শ্বশুর বাড়িতেও পুকুর আছে, তো আমার বাড়িতে মানে এই রুমটা দেখতে পাচ্ছ, রুমটার পেছনেই হচ্ছে পুকুর আছে। আর ওটা বাপের বাড়ির পুকুর, মানে ওটা বাপের বাড়ির পুকুর ছিল। বাপের বাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে ওই পুকুরটা ছিল। তো ওর পাশে মাঠ আছে, মাঠের মানে পরেই হচ্ছে মানে কিছুটা মাঠ, মাঠের পরেই নদী, যে রূপনারায়ণ নদী, কোলাঘাটের নদী, সেই নদী আছে। জানি, আচ্ছা, তাও আমি বললাম আর কি।
এফবি করো? হ্যাঁ একদম, ইউটিউব করি আর এফবি করবো না? এফবি থাকবে না? সবকিছুই আছে, ফেসবুক ইনস্টা সবই আছে। কি নাম? এফবির নাম হচ্ছে মনীষা দুয়া, আর ইনস্টার নাম আছে দুয়া মনীষা। তো বলো, তোমরা যারা আছো তারা তো একটু কমেন্ট করো, আমি তো বুঝতেও পারছি না তোমরা কারা আছো লাইভে। যারা আছো একটু অন্তত কমেন্ট করো, আমি দেখি তোমরা কারা কারা আছো। আজকে ফার্স্ট টাইম আছো কি আগেও ছিলে, আমি তো সেটাও জানি না। তো একটু অন্তত কমেন্ট করো কেমন আছো, সেই কমেন্টটা অন্তত করো। রাজুদা তো একাই কথা বলছে, তোমরা তো কেউ কথাই বলছো না। কেমন আছো অন্তত বলো। বুঝলাম না, বুঝলে না? আমার হচ্ছে এফবির নাম হচ্ছে মনীষা দুয়া, আমার ইমেজের নামটা আছে Vloger Monisha, ওটারই নামটা হচ্ছে যে মনীষা নামছে ওই মনীষা, তার সাথে DUYA। আমার পুরো নামটা আমি আবার বলছি, শুনে নাও। আচ্ছা আমি আবার নামটা বলছি, Monisha Duya, Monisha Monisha, আর দুয়া DUYA, এই নামে সার্চ করো, পেয়ে যাবে এফবিতে। আচ্ছা তারপরে বলো তোমরা। এই হয় কি বলো তো, মাঝখানে মাঝখানে আমি আসলে এতটা জানি যে অফ মানে ভিডিও করতে থাকলে একটা এর মধ্যে থাকলে প্রত্যেক দিনই সেটাকে করতে হয় কন্টিনিউ, তো সম্ভব হয় না বলে করা হয় না গো, তাই জন্য করা হয়নি, আমি বুঝতেই পারছি। তাই জন্যই তোমরা আজকে অনেকেই আজকে নেই, মানে অনেকে কেন, বেশিরভাগ কেউই নেই আমি দেখতে পাচ্ছি লাইভে, তোমরা যারা থাকো।
আজকে কেউই নেই, মানে 35-40 জন থাকো, তো তার মধ্যে দুজন তিনজন করে আছো। তো সব দিন যদিও 35-40 জন থাকো না, তো থাকো যে আজকে, তো সেটাও দেখতে পাচ্ছি না। যারা আছো তারা তো কোনো কমেন্টই করছো না, শুধু রাজুদা ছাড়া কেউ কমেন্ট করছো না। বাবু ওই রকম ভাবে আঙুলটা ধরলে কি আঁকা যায়?
এরকম।
এখানটা তো এইরকম ভাবে আগে দেখে আঁকতে হয়, এইরকম ভাবে তো আগে করতে হয়। চলো বলো, তোমরা কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো বলো।
বাজে নতুন বেরিয়ে বাজে কি বাজে। না, আমি করে না হবে না।
তোমরা যখন থেকেও লাইভে থেকেও কমেন্ট করবে না, তাহলে আমি গিয়ে কি করবো বলো? তো আজকের মতো বাই, গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো। আমি কাল থেকে চেষ্টা করব কন্টিনিউ লাইভে থাকার আর আসার। হাই অভিষেক, কেমন আছো বলো? অনেকদিন পরে এলে লাইভে, যদিও আমিও অনেকদিন আসিনি লাইভে, আসতে পারিনি। তো কেমন আছো বলো? Like thank you.
পেন্সিলগুলো নাকি শুরু ভেঙে যাচ্ছে। ও মা, ও মেয়ে, শুরু ভেঙে যাচ্ছে। আমি আর ছিলবো না, অন্য পেন্সিল নেবো,
না কি বললে বুঝতেই পারলাম না।
অন্য পেন্সিল হবে। কি হয়েছে?
ওটাকে শেষ করো, তারপর অন্য পেন্সিল দিতে। তো তোমরা তো কেউ কথাই বলছো না, তো বাই এখনকার মতো, গুড নাইট। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে লাইভে, কালকে আমি আবার লাইভে আসবো। এখনকার মতো বাই।